অল্প একটু দূরে তাহলে ফোনেই আপনার সাথে সম্পর্ক আপনার স্বামী কি করেন আমার করে আউন্ড থাকে কোন দেশে থাকে মালদ্বীপ থাকে আপনার ছেলে মেয়ে আছে সন্তান একটা মেয়ে কতদিন হলে বিয়ে হচ্ছে আপনার আমার ভাই আপনার নাম কি বাসা বাসা নীরব ভাষা ভাষা পাঁচটা গানে মইছে বেরাম আ অবিবাহিত কি করেন